চিনিশপুর ইউনিয়নে দুর্গোৎসব উপলক্ষে আলোচনা সভা ও অনুদান প্রদান অনুষ্ঠিত।
পুরোপুরি যখন কার্যক্রম সম্পূর্ণ
শারদীয় দুর্গোৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে narsingdi সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের দশটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকদের সঙ্গে আলোচনা সভা ও অনুদান প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সকালে narsingdi সদর উপজেলা চিনিশপুর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে চিনিশপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা খালেদ মাহমুদের সঞ্চালনায় চিনিশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী হাসান তুহিনের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া, মোহাম্মদ শাওন চৌধুরী, মোহাম্মদ সায়েম ভূঁইয়া, মোহাম্মদ বদিউজ্জামান, মোহাম্মদ সুমন আহমেদ, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ খলিলুর রহমান, বাবু নারায়ণচন্দ্র সাহা, মোহাম্মদ জুয়েল মিয়া, জরিনা বেগম, মোসাম্মদ আসমা বেগম ও মোসাম্মদ রুকসানা বেগম প্রমুখ।
যেন চিনিশপুর কালী মন্দিরের পূজা মণ্ডপের বিন্দু পরিমাণ কোনো বিঘ্ন না ঘটে, শুধু চিনিশপুর কালী মন্দির না, পুরো ইউনিয়নে যত টাকা মন্দির আছে, মণ্ডপ আছে, প্রত্যেকটা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা ইতিমধ্যে বলে গেছেন যে আমাদের কতটুকু তৎপরতা বিগত দিনের চাইতে এই বছরের তৎপরতা অনেক বেশি। প্রশাসনিকভাবে যেভাবে বেশি, আমরাও প্রত্যেকভাবে প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমরা যাতায়াত করতেছি, যোগাযোগ রাখতেছি এবং।
আলোচনা সভা ও অনুষ্ঠান শেষে পূজা মণ্ডপগুলোর সভাপতি ও সাধারণ সম্পাদকদের হাতে অনুদান তুলে দেওয়া হয়। Report Sabir Ahmed, Narsingdi T V.